রাজ্যে বিরোধীরা বারবার অভিযোগ করে আসছে যে পুলিশ, রাজ্যের পুলিশ রীতিমতো দলদাসে পরিণত হয়েছে এবং এই অভিযোগ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, সিপিএম, কংগ্রেস প্রত্যেকেই কিন্তু করে আসছে বছরের পর বছর ধরে। এবার সেই পুলিশের বিরুদ্ধেই, পুলিশের হাতে কিন্তু আক্রান্ত হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের বিধায়ক, রামনগরের বিধায়ক Akhil Giri. এবং তিনি অভিযোগ করলেন পুরোপুরি তার অভিযোগের তীর কিন্তু সেই পুলিশের দিকে, রাজ্যের পুলিশের দিকে, এবং যা কিন্তু রীতিমতো চমকে দিয়েছে সবাইকে। অর্থাৎ যে রাজ্য পুলিশের বিরুদ্ধে অভিযোগ যে তারা দলদাস হিসেবে শাসক দলকে বারবার সুবিধা দিয়ে থাকে, সেই অভিযোগের ভিত্তি, সেই রাজ্য পুলিশের ভিত্তিতেই অভিযোগ করলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ব মেদিনীপুর জেলা, তার কারণ এই জেলার নন্দীগ্রাম থেকেই কিন্তু পালাবদলের শুরু এবং 2011-য় যে তৃণমূল কংগ্রেস ক্ষমতা দখল করে তার কিন্তু অন্যতম ভূমিকা ছিল কিন্তু এই নন্দীগ্রামের, এই পূর্ব মেদিনীপুর জেলায়। সেই পূর্ব মেদিনীপুর জেলায় ছিল সমবায় নির্বাচন এবং সেই সমবায় নির্বাচন সেখানে রাজ্যের প্রাক্তন মন্ত্রী Akhil Giri তিনি কিন্তু আক্রান্ত হলেন এবং তিনি বললেন যে পুলিশ, রাজ্যের পুলিশ তাকে মেরেছে। এবং তিনি পাশাপাশি তিনি এও বলেন যে অর্থাৎ ভুয়ো ভোটে যা অবৈধ ভোটার তাদের কোথাও যেন ভোটদানের সুবিধা করে দিচ্ছে রাজ্যের পুলিশ। সুতরাং বোঝা যাচ্ছে যে কী মর্মান্তিক অভিযোগটা করছেন Akhil Giri. এবং এর আগেও আমরা দেখেছি যে সমবায় নির্বাচন, কাঁথি সমবায় নির্বাচন, সেখানে কিন্তু উত্তম বারিক এবং অখিল গিরির গোষ্ঠীর মধ্যে কিন্তু বিরোধ সামনে এসেছিল এবং যেখানে তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলেও কিন্তু সেই সমবায় কমিটি গঠনই করতে পারছিল না, কারণ দুই গোষ্ঠীর বিরোধ, Akhil Giri এবং উত্তম বারিক। শেষ পর্যন্ত কিন্তু মুখ্যমন্ত্রী হুঁশিয়ারিতে পিছিয়ে আসেন উত্তম বারিক। কে উত্তম বারিক? এই উত্তম বারিক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ এবং Akhil Giri Mamata banerjee ঘনিষ্ঠ, যার ফলে শেষ পর্যন্ত কিন্তু কাঁথি সমবায় নির্বাচন এবং কমিটি গঠন কিন্তু সম্ভব হয়েছে। কিন্তু এবার দেখা গেল অন্য ছবি, রীতিমতো ভোটদানের ক্ষেত্রে যেখানে বিরোধীরা প্রার্থী দিতে পারছে, বিরোধীরা যেখানে নেই, Akhil Giri পুরোপুরি বলেছেন বিজেপি বলে কিছু নেই, সুতরাং তৃণমূলই রয়েছে, সেই তৃণমূলের একটা অক্ষকে সমর্থন করছে পুলিশ। এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে অনেক বেশ কিছু অবৈধ ভোটার তারাও কিন্তু ভোট দিয়ে রীতিমতো কথা বলেছেন এবং পুলিশের একটা ভূমিকা রয়েছে তাই ভোট দেওয়ার ক্ষেত্রে। সুতরাং অখিল গিরির অভিযোগের তীর সেই রাজ্যের পুলিশের দিকে, অর্থাৎ পুলিশ কোথাও যেন ভুয়ো ভোটারদের ভোটদানের সুবিধা করে দিচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ করেছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী Akhil Giri. এর প্রশ্ন যে পুলিশের এই যে ভূমিকা, এই ভূমিকার অভিযোগ তো বিরোধীরা বারবার করেছে বছরের পর বছর ধরে যে পুলিশ দলদাসে পরিণত হয়েছে, পুলিশ স্বাভাবিকভাবেই সেই মানুষ সাধারণ বারবার শুনেছে। কিন্তু রাজ্যের প্রাক্তন মন্ত্রী প্রাক্তন সেচমন্ত্রী Akhil Giri যখন এই মন্তব্যটা করেন তখন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বারবার ভিডিওতে দেখা গেছে যে Akhil Giri রীতিমতো আক্রান্ত হয়েছেন এবং তিনি আক্রান্ত হওয়ার পর অসুস্থও হয়ে পড়েন এবং স্বাভাবিকভাবেই পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন কিন্তু উঠেই যাবে। আর একটা বলে রাখা প্রয়োজন যে এই নির্বাচন অর্থাৎ পুলিশ তাহলে কাকে সমর্থন করছে? অপর গোষ্ঠী বলতে উত্তম বারিক গোষ্ঠী, কারণ উত্তম বারিক গোষ্ঠী এবং Akhil Giri গোষ্ঠীর মধ্যে বিরোধ কিন্তু দীর্ঘদিন থেকেই চলে আসে এবং কাঁথি সমবায় থেকে শুরু করে বিভিন্ন সমবায় নির্বাচনে কিন্তু বারবার দেখা যাচ্ছে যেখানে বিজেপি যেখানে নিষ্ক্রিয়, অর্থাৎ বিজেপি হয়তো কিছু জায়গায় প্রার্থী দিতে পারেনি, সেখানে কিন্তু এই বিবাদটা সামনে আসে এবং পুলিশের এক পক্ষের সমর্থন করা তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তৃণমূলের ক্ষেত্রেও শাসক দলের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত অস্বস্তিকর, যার ফলে কিন্তু আক্রান্ত হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা চলে পূর্ব মেদিনীপুর জেলার তৃণমূলের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায়ক Akhil Giri. কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট করে।